বাসায় বিড়াল নেই আর যারা এই ভিডিওটি দেখছেন তারা এই ভিডিওটি দেখার পর অবশ্যই বিড়াল পালন করতে আগ্রহী হবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না। এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে যা জানার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন। মায়েজা নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটি বিড়াল ছিল। কোনো এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সৈন্যবাহিনীদের সঙ্গে কোনো এক ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল। আর এটি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সে গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। আর একজন সাহাবী সেই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন যে